নম ভক্তিবিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌর শক্তি স্বরূপায় রূপানুগবরায়তে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের একশো অষ্টাশিতম জন্মবার্ষিকী ব্যাস পূজা মহোৎসব উপলক্ষে আমাদের সারস্বত গৌড়ীয় বৈষ্ণব সংঘের উদ্যোগে আজকে মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সো আমাদের সারস্বত গৌড়ীয় সংঘ সরস্বতী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের পরিবার গৌড়ীয় মঠ ইস্কন, সেই পরিবারের আজকে বড় অনুষ্ঠানের আয়োজন। এখন সুরম্য শোভাযাত্রা শুরু হবে। এখানে কত মহারাজ এসছেন এবং এটা হচ্ছে সুরভি কুঞ্জ।
Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Surabhi Kunj থেকে নগর কীর্তন করতে করতে আমরা এসেছি সানন্দ সুখদ কুঞ্জ ছিল ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটির। এই তার বসত বাটি, এখান থেকে তিনি তার গ্রন্থাবলী লিখেছিলেন। এখান থেকে তিনি টিওভিপি মন্দির দর্শন করেছিলেন। সুন্দর মাধবীলতার গাছ দেখেন, সুন্দর মাধবীলতার গাছ। ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থান কিন্তু উলা বীরচন্দ্র গ্রামে। তিনি জন্মগ্রহণ করেছিলেন মাতালয়ে মামার বাড়িতে একশো অষ্টাশি বছর আগে। এসে মাধবীলতা এখানে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের ভজন কুটির, যেটা পুনর্সংস্করণ হচ্ছে। কত সুন্দর বিশাল মাধবীলতার গাছ দেখেন, এত বড় বৃহৎ গাছ কোথাও দেখবেন না। সে ভক্তিবিনোদ ঠাকুরের বাড়ি, এটা তার বসত বাটি এবং ভজন কুটির ছিল।
তারই তার অনেক লীলা কাহিনী আমরা শুনতে পাই। তিনি যখন এইখানে থাকতেন, এখান থেকে কৃষ্ণনগর হচ্ছে বারো কিলোমিটার। সে রেল পাথ ব্রিটিশ সরকার বসিয়েছিলেন, সে রেল লাইন এখনও আছে। এখান থেকে তিনি যেতেন কৃষ্ণনগরে, দুই ঘন্টা কাজ করে ফিরে এসে এখানে লক্ষাধিক নাম ডেলি নাম জপ করতেন। এখানে সেই সমস্ত ভজন গীতি লিখেছেন। এটা হচ্ছে ভজন কুঠির। তা আমাদের পরিক্রমা এই মন্দিরকে কেন্দ্র করে এখান থেকে পরিক্রমা গেল, আমরা প্রণাম করে এগিয়ে যাচ্ছি। কলাতলা হয়ে আমরা সুরভি কুঞ্জে গিয়ে আমরা ওখানে এই অনুষ্ঠান উদযাপিত হবে। তার অনেক কথা তো ভক্তিবিনোদ ঠাকুরের।